আওয়ামী কি এখন কোথাও আছে যে আওয়ামী লীগ নথিপত্র যে পুড়িয়ে দিয়ে আসলো কিছু একটা লুকানোর চেষ্টা করছে সাংবাদিকরা যদি গোমর ফাঁস হবে ছেড়ে তারা যদি সাড়ে চার মাসে তাদের বিরুদ্ধে সব দুর্নীতির অভিযোগ উঠছে নিয়োগ বাণিজ্য এই বাণিজ্য সেই বাণিজ্য সেগুলো পুরিয়ে দেওয়ার জন্য তারা করেছে কিনা এখন এবার কথা হচ্ছে যে আমাদের সময় অনেক কিছু হয়েছে যেগুলো তারা বলে তো তারা তো বলেই তো আমরা তো খারাপ ছিলাম তো তারা আবার ভালো না কেন এটার উত্তরটা দেন তারা আরো দশ গুণ খারাপ কেন যে বাংলাদেশ সময় গতকালকে আহ সচিবালয়ে সাংবাদিকদের প্রবেশের ক্ষেত্রে একটা নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে সাধারণত সচিবালয়ের প্রবেশের ক্ষেত্রে সাংবাদিকরা একটি রিটেশন কার্ড ব্যবহার করে থাকে তাদের প্রবেশের জন্য তো সেটিকে আপাতত বাতিল রাখা হয়েছে এবং সাংবাদিকদেরকে সচিবালয়ের নিরাপত্তার জন্য তারা বলতে যে এটা ঝুঁকিপূর্ণ তো এই যে সাংবাদিকদেরকে নিরাপত্তার ঝুঁকি মনে করা হচ্ছে তো এই বিষয়টিকে আসলে আপনারা কিভাবে দেখেন কি মনে হয় প্রথম কথা হচ্ছে যে যাদেরকে তারা আওয়ামী লীগ পন্থী সাংবাদিক মনে করেন তাদের তো অ্যাক্রেডিটেশন কার্ড তারা বাতিল করে দিয়েছে এখন আছে তাদেরকে নিশ্চয়ই মনে করেন কিন্তু সেই সাংবাদিকদের উপর তারা আস্থা রাখতে পারছে না এটা অর্থ হচ্ছে তারা কিছু একটা লুকানোর চেষ্টা করছে সাংবাদিকরা যদি ভিতরে যায় অনেক গোমর ফাঁস হবে আজকে তারা সরকারে আছে ক্ষমতায় আছে তাদের সাথে রাষ্ট্রের সকল প্রতিষ্ঠান অথচ তাদের কাস্টাডিতে থাকা এই অফিসগুলি পুরে পুড়ে গেল এবং তাদের যে দায় ছিল যে দায়িত্ব ছিল সেটি তারা না নিয়ে তারা একটা বাজারে ছেড়েছে যার হাতে সবকিছু যে এটার কাস্টোডিয়ান যে এটার গার্ডের গার্ডের দায়িত্ব আছে তার থাকা অবস্থায় যদি এইভাবে আগুন লাগে তাহলে এই দায়িত্ব কার এই দায় কার ইখানে heute আছে সরজন্ত আছে এবং বিগত আপনাদের সময়ে টানা 16 বছরে যে ধরনের অন্যায় দুর্নীতি হয়েছে এই দুর্নীতি আড়াল করার জন্যই সরজন্ত করে এই নথিপত্র কুড়িয়ে দেওয়া হয়েছে তো অবাবলীকে এখন কথা আছে যাও অবাবলী নথিপত্র যে কুড়িয়ে দিয়ে আসলো এই ধরনের বালখেল্লো কথাবার্তা বলে অনুষ্ঠিত বোকা বনের কোনো মানে হয় না সকল ক্ষমতা তো তাদের অথরিটি তাদের দখল তাদের তাদের দখলে সবকিছু অথচ জিনিসগুলো পুড়ে গেল আর দায় দিচ্ছে অন্যদের ঘরে তো আমার কথা হলো যে এগুলো হয় কি যে যখন নিজে দায় নিতে পারে না নিজের কোনো যোগ্যতা স্বাক্ষর রাখতে পারে না তাদের এখানে যেহেতু তারা এখন এই অফিসগুলো দায়িত্বে আছে কাজে সেগুলোকে রক্ষা দেয়া সুরক্ষা করার দায়িত্ব তাদের আমি তো বরং আপনি যেটি বললেন যে এই মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলাম সেই মন্ত্রণালয়ের দায়িত্ব দায়িত্বে থাকা একজন প্রতিমন্ত্রী হিসেবে আমি তো মনে করি যেটি সঠিক তদন্ত করে বের করা দরকার কারা আসলে এই কাজটি করেছে কারণ এটি তো খুবই একটা একটি ঘটনা কেন তারা নিজেরাই অথবা তাদের এখানে এক ধরনের নেগলোজেন্সি ছিল এবং ফেইলিয়ার ছিল তারা এখানে বরং আমরা তো শুনছি যে গত সাড়ে চার মাসে তাদের বিরুদ্ধে যেসব দুর্নীতির অভিযোগ উঠছে নিয়োগ বাণিজ্য এই বাণিজ্য সেই বাণিজ্য সেগুলো পুরি দেওয়ার জন্য তারা করেছে কিনা এখন এই ধরনের হাওয়ায় ওপর কথা তো না বলে তারও যেটা বলছে তদন্ত করলো না কিছু করলো না আগুন লাগলো সাথে সাথে একটা স্টেটমেন্ট দিয়ে বাজারে ছেড়ে দিলো তো এই ধরনের আচরণ একদম ভালো না আমি যেটা মনে করি যে এটা উচিত হবে সত্যিকার অর্থে ইম্পাশিয়াল একটা তদন্ত করে যাদের সামনে হাজির করা কেন কিভাবে হয়েছে এবং যেহেতু তারা এখন ক্ষমতায় তারা সরকারের দাইতে আছে তাদের অধীনে অফিস তাদের সবকিছু কাজে দায়ী তাদের ঘাড়ি চল বর্তায় এবং তারা যদি এই অভিযোগ করে যে আমাদেরকেও ষড়যন্ত্র করেছে সেটা প্রমাণ করার দায়িত্ব তাদের যতক্ষণ না করতে পারছে তার পর্যন্ত তাদেরকে কিন্তু এই দায় হবে যেমন কথা হলো যে এই ধরনের পাল্টাপাল্টি করার প্রয়োজন নেই তারা তাদের ক্ষমতা আছে তাদের হাতে সবকিছু তারা প্রমাণ করে দেখ তদন্ত করে কিন্তু বলছে যে আওয়ামী লীগ আমলের আমলারাই এখনো সচিবালয়ের নেতৃত্বে আছে তারাই আওয়ামী লীগের সঙ্গে যোগ সাজস করে এগুলো ঘটিয়েছে কিনা তাহলে তার ক্ষমতা ছেড়ে দেখ তারা যদি দেশ চালাতে না পারে এসব এসব কথা বলতে লাভ নাই আওয়ামী লীগের আমলে বিভিন্ন বিষয় তাদের কত অভিযোগ অথচ এই আমলে তো শেয়ার মার্কেটে ধস দেখলাম আমরা হাজার হাজার কোটি টাকা চলে গেল এই আমলে তো আমরা দ্রব্যমূল্যের উদ্যোগতি আরো বেড়ে যাচ্ছে এখনো চাঁদাবাজি সিন্ডিকেট আছে তারা যেটা বলছে বলতো যে চাঁদাবাজি সিন্ডিকেট এটা আটকাতে পারছে না এই আমলে এখনো বিভিন্ন প্রকল্পের ব্যয় তারা বৃদ্ধি করে যাচ্ছে হাজার হাজার কোটি টাকা বৃদ্ধি করছে তো যেগুলো নিয়ে আওয়ামী লীগ আমলে আমাদেরকে তারা দোষ দিত তা সবকিছু তো হচ্ছে এবং করে যাচ্ছে এবং আরো দশ গুণ বেশি করে হচ্ছে তারা বলতো যে আইনের শাসন বলে কিছু ছিল না এখন আছে এই ডিএমপি কমিশনারই তো বলছে যে বিভিন্ন জনের নামে মিথ্যা মামলাতে চাঁদাবাজি চলছে এটাকে আইনের শাসন বলে তারা গণমাধ্যমের স্বাধীনতার কথা বলতো এখন গণমাধ্যমে ঢুকে মাস্তানি করে চাকরি চুত করছে সাংবাদিকদের অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করছে এখন যাদের অ্যাক্রেডিটেশন কার্ড আছে তাদেরকেও প্রবেশ নিষিদ্ধ করছে এখন করতে পারছে এখন করতে পারছে আওয়ামী লীগের আমলে তো সারাক্ষণ আওয়ামী লীগের বিরুদ্ধে সমালোচনা হয়েছে গণমাধ্যমে এটা তো আপনারাই দেখেছেন এবং কিছু কিছু টক শো ছিল কিছু কিছু টেলিভিশন ছিল তো সারাক্ষণ আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতো কিন্তু এখন আমি একজন ফর্মার মিনিস্টার হিসেবে এবং আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সদস্য হিসেবে আমি একটা স্টেটমেন্ট দিলে সেই স্টেটমেন্ট আজকে ছাপাই না আমি যখন কথা বলি বলে তাদের উপর নিষেধাজ্ঞা আছে ছাপাতে তারা ভয় পায় কখন কোন পত্রিকার সামনে যে গরু জবাই দিবে আওয়ামী লীগের আমলে এগুলো হয়েছিল তো এখন কথা হচ্ছে যে আমরা ধরেন স্টেটমেন্ট বাদ দেন ছাপানো আমাদের একটা বক্তব্য নেয় আপনার প্রকাশ করা তো দূরের কথা আমরা ছোট একটা যদি প্রতিবাদ মিছিল করি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং আইন শৃঙ্খলা অবনতি এগুলো নিয়ে আমরা একটা ব্যানার ছাপাতে পারি না যারা ব্যানার প্রিন্ট করে সেখানেও বলে দেয় আছে যে কোনো ধরনের মুক্তিযুদ্ধের চেতনার পক্ষের কোনো ব্যানার ছাপানো যাবে না আপনি ব্যানারে শুধু একটা স্লোগান লিখবেন তোমার আমার ঠিকানা পদ্মা বেগনা যমুনা তুমি কে আমি কে বাঙালি বাঙালি জয় বাংলা এই স্লোগানটা মুক্তিযুদ্ধের স্লোগান এটা লিখে আপনি ছাপাতে যান পরীক্ষা করে দেখুন ঢাকা শহরে কোনো ব্যানার ছাপাই প্রিন্ট করে কেউ করবে না আজকে এই ধরনের অঘোষিত না ঘোষণা দিয়ে তারা এইসব নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে মানে ফ্যাসিজম এর এবং স্বৈরাচারের চূড়ান্ত জায়গায় তারা চলে গেছে যে বিষয় নিয়ে এইসব এই যে হিউম্যান রাইটস ডিফেন্ডার আজকে তো প্রফেসর ইউনুস এর ক্যাবিনেট আছে যারা হিউম্যান রাইটস কত তাদের কথাবার্তা কান্না কাটে আজকে যে প্রতি পদে পদে আজকে যে প্রতি পদে পদে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে কোনো বিচার ছাড়া অন্যায়ভাবে শিক্ষক আপনার সাংস্কৃতিক কর্মী লেখক রাজনীতিবিদ সবাইকে কবির কবিরকে ধরে রেখে দিয়েছে এবং আমি খবর পেয়েছি যে তাকে নাকি ফ্লোরের মধ্যে শুয়ে থাকতে হয় ফর্মার জাস্টিস শামসুদীব চৌধুরী মানিক ফ্লোরের মধ্যে রেখে দিয়েছে যেন তারা ওখানে ঠান্ডায় নিউমোনিয়া হয়ে মারা যায় আপনাদের আমুলে তো বলা হয় যে আয়না ঘর করা হয়েছিল সেখানে অনেককে বন্দি করে মানবিক মানবতর জীবন যাপন করতে হয়েছে তাদের তো সেই আয়না ঘরের তারা ইনভেস্টিগেট করে বেপুর বিএনপি কোন নেতাটা আয়না ঘর থেকে বের হয়েছে একটু দেখেন আপনি দেখেন কোন লেখক সাহিত্যিক কবি প্রফেসর মোহাম্মদ জাফর ইকবালোনতার একজন মানুষ বা আওয়ামী লীগের বড় বড় নেতা যারা এরকম বিএনপি কোন নেতাটা আয়না ঘর থেকে বেরিয়েছে এবং তারা যোগ সাজস করে এখন আর্মিতে যারা একবারে সর্বোচ্চ পর্যায়ে বিভিন্ন সময় দেশের জন্য সার্ভ করেছে তাদেরকে এখন করার চেষ্টা করছে তো এরকম একটা কমিশনের চেয়ারম্যান বানাতে হলো কেন যদি সত্যিকার অর্থে নিরপেক্ষ ভাবে তারা এই তদন্ত করতে চাইতো তাই না আমার কথা হচ্ছে যে আমাদের সময় অনেক কিছু হয়েছে যেগুলো তারা বলে তো তারা তো বলে তো আমরা তো খারাপ ছিলাম তো তারা আবার ভালো না কেন এটার উত্তরটা দেন তারা আরো দশ গুণ খারাপ কেন যখন তারেক রহমানের অর্থ পাচার নিয়ে তদন্ত করেছিল তখন তো তারা সেটা তাদের ওয়েবসাইট পাবলিশ করেছিল সেটা এখন গেলেও আপনি পাবেন এফবিআই তখন সেই সময়ের এজেন্ট

বাংলাদেশ থেকে লন্ডার্ড হয়ে আমেরিকার বিভিন্ন ব্যাংকে গেছে এবং এই পুরো জিনিসটা উঠে আসে তারাই বলছে ডেলি স্টার রিপোর্টে দুই হাজার চোদ্দ সালে ইউএস ভার্সেস সিজার আহমেদ না কি রিজবি আহমেদ একটা কেসের পরে কিন্তু এই যে লিন্ডা স্যামলস কথা যে বলছে যে ডিপার্টমেন্ট অফ জাস্টিস যে সিনিয়র ট্রায়াল অ্যাটর্নি যে কন্ট্যাক্ট করে সে তো দুই হাজার তেরো সালে মারা গেছে আর এই পুরো ঘটনা কি ঘটনাটা নাকি সূত্রপাত্র যে দুই হাজার চোদ্দ সালে এই রিপোর্টে আছে তো মৃত লিন্ডা স্যামুয়েলস

ভ কিছুদিন আগে আপনাকে আমি লিঙ্ক পাঠিয়ে দিব আমি জানেন বাংলাদেশ থেকে অর্থ পাচার নিয়ে কোন বিষয় নিয়ে তারেক রহমানের যে অর্থ পাচার সেটা নিয়ে ডেব্রাল আপ্রভট পোস্ট করেছে তো ডেব্রাল আপ্রভ বেঁচে আছে তাহলে এই সরকারকে বলেন যে ডেব্রাল আপ্রভট যে ওই তিনশো মিলিয়ন ডলার সজীব জয় পেয়েছিল তো ডেব্রাল আপ্রভট ওইটা নিয়ে কেন একটা পোস্ট ছিল না সেটা বেঁচে আছে এফবিআই কেন ওইটা নিয়ে কোনো কথা বলছে না যদি এরা এইগুলো সব বানাচ্ছে এই যে টিলুপকে নিয়ে যেটা করলো টিলুপকে নিয়ে যেটা করলো আমি তো মনে করি এটা করতে তারা একটা বড় ধরা খাবে কেন ধরা খাবে ধরেন অ্যান্টি করাপশন কমিশন টিলুপ সহ নেত্রী এবং শেখ রেহানা এবং সবার বিপক্ষে একটা ইনভেস্টিগেশন শুরু করলো বাংলাদেশের এই ডক্টর ইউনূসের অ্যান্টি করাপশন কমিশন সো এটা যদি শুরু করে সাধারণত খুব স্বাভাবিকভাবে ইলুব যেহেতু ইউকেতে একজন मिनिस्टर এটা একটা খবর হবে খবরটা কি যে বাংলাদেশে антиকরাপশন কমিশন ইলু সিদ্দিকীর বিপক্ষে এরকম একটা তদন্ত শুরু করছে খবরটা কিন্তু এইটা তদন্ত শুরু করছে কারণ করেছে তো এটা আপনি প্রশ্নটা করেন তো এই তদন্ত কেন তদন্তটা কেন শুরু করলো কারণ তার পিছন দিকে যান এক ব্যক্তি রিড করেছে কোর্টে তার ভিত্তিতে তদন্ত শুরু করেছে আচ্ছা যে ব্যক্তি রিট করেছে সেই ব্যক্তি কিসের ভিত্তিতে রিট করেছে তার পিছন দিকে যান সেই ব্যক্তি রিটে বলছে বাংলাদেশের গণমাধ্যম গুলোতে এই খবরটা এসছে যে টিলিপ সিদ্দিকি ওই রূপপুর পাওয়ার প্ল্যান্ট নিয়ে নেগোসিয়েট করে সেই টাকাটা সে নিয়েছে আচ্ছা বাংলাদেশের গণমাধ্যমে যে খবরটা এসছে কোথা থেকে আসলো তার একটু পিছিয়ে যান বাংলাদেশের সকল গণমাধ্যম এই রিপোর্টটা যে করেছে কোন রেফারেন্সে একটা ওয়েবসাইটসে রেফারেন্সে ওয়েবসাইটসের নামটা কি সব একটু চেক করে দেখেন গ্লোবাল ডিফেন্স কর এই ওয়েবসাইট এই খবরটা প্রথম আসে যেরকম একটা ডিল হয় সেই ডিলের ফলে এত হাজার কোটি টাকা এটার সাথে ছিল সেটা রেফারেন্সে আপনার আমাদের গণমাধ্যম এটা রিপোর্ট করলো সেই রিপোর্টের বেসিস রিড করা হলো রিড এর বেসিস এন্টাই কমিশন আপনার তদন্ত শুরু করলো ইউএস ইউকে বিভিন্ন মিডিয়াতে এটা খবর আসলো যে অ্যান্টাই কারাপশন কমিশন আপনার টিউলিপের বিপক্ষে এই তদন্ত করছে খুব স্বাভাবিকভাবে আসবে কিন্তু অরিজিনাল সোর্স অফ দিস ইনফরমেশন এই ইনফরমেশনের মানে মূল যে আপনার সূত্র সেটা কোনটা সেটা হচ্ছে যে গ্লোবাল ডিফেন্স কর্প ওইখানে একটু যান গ্লোবাল ডিফেন্স কর্প যে দেখবেন যে এই ওয়েবসাইটটা কোথায় কাদের এটা কারা দেখবেন যে এটা একটা ফেক ওয়েবসাইট এটা এটা এই নামে কোনো প্রতিষ্ঠান নাই এটা কোনো অ্যাড্রেস নাই আমি ব্লুমবার্গ এই ওয়েবসাইট পাঠিয়েছি বিবিসি ওয়ার্ল্ড কে পাঠিয়েছি ডসেভেল ইন্টারন্যাশনাল কে পাঠিয়েছি ফাইন্যান্সিয়াল টাইমস কে পাঠিয়েছি জিজ্ঞেস করেছি তোমরা কি এটা কি কেউ চিনে না হ্যাভ এনি টু এবং ওখানে দেখবেন গোটা পৃথিবীর বিভিন্ন ধরনের ডিফেন্স রিলেটেড খবর টবর ছাপায় ফর্টি পার্সেন্ট খবর দেখবেন শুধু বাংলাদেশের এবং আওয়ামী লীগের বিরুদ্ধে মানে এটা বাঙালি কিছু লোকজন আছে বিএনপি জামাতি যারা আওয়ামী লীগ বিরোধী তারা ইউএসএ থেকে চালায় পেজটা এটার কোনো চালচুলা নেই ঠিক আছে তো এরকম একটা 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 সেটা গল্প ছাপিয়ে দিল যে পাওয়ার এত দেনা হয়েছে এবং আমাদের দেশের গণমাধ্যম গুলো এরকম একটা ধরেন আন গার্বেজ একটা সোর্স এর উপর ভিত্তি করে রিপোর্ট করলো আমার ধারণা আমাদের গণমাধ্যমকে রিপোর্ট করানো হয়েছে কারণ তাদের প্ল্যানটাই ওইটা ছিল যে ওই ওইখানেও রিপোর্ট করানো হয়েছে এই জিনিসটা